আগামী তিরিশে আগস্ট শুক্রবার পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্ট ও দ্বিতীয় সিরিজ নির্ধারণে মাঠে নামবে বাংলাদেশ দল। দুই দলের মধ্যেও কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, দুই ম্যাচের টেস্ট সিরিজের মধ্যে প্রথম টেস্টেই পাকিস্তানকে দশ উইকেটের এক বিশাল ব্যবধানে হারিয়ে এক ঐতিহাসিক জয় তুলে নিয়েছে বাংলাদেশ দল। টাইগার বোলার এবং ব্যাটারদের সামনে রীতিমতো অসহায় আত্মসমর্পণ করেছে পাকিস্তানি বোলার ব্যাটাররা। বাংলাদেশের কাছে এরকম লজ্জাজনক হারের স্বাদ এর আগে কখনোই পায়নি বাবর আজমের দল। আর পাকিস্তানকে হারিয়ে প্রথম টেস্ট ম্যাচে জয়লাভ করে বেশ ফুরফুরে মেজাজে রয়েছে টাইগার দল। অপরদিকে পাকিস্তান প্রথম ম্যাচ লজ্জাজনকভাবে হেরে গিয়ে বেশ চাপেই রয়েছে। আর আগামী তিরিশে আগস্ট শুক্রবার দ্বিতীয় টেস্টে এবং সিরিজ নির্ধারণী ম্যাচে মুখোমুখি হবে এই দুই দল। আর এই দুই দলের মধ্যে কোন দল জিতবে তা নিয়ে ভক্ত সমর্থকদের মধ্যে উত্তেজনার শেষ নেই। দ্বিতীয় টেস্টে টাইগাররা যদি পাকিস্তানকে হারাতে পারে, তাহলে পাকিস্তানের ঘরের মাঠেই পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে চরম লজ্জা দিবে বাংলাদেশ দল। আর তাই তো দ্বিতীয় টেস্ট ম্যাচ টাইগারদের জন্য মহা গুরুত্বপূর্ণ। এই দুই দলের মধ্যে কোন দল জয়লাভ করবে তা আগেই বলে দিল জ্যোতিষী টিয়া। টিয়ার সামনে পাকিস্তান ও বাংলাদেশের পতাকা রাখা হলে টিয়া বাংলাদেশের পতাকা তোলে। এতেই জানা যায় বাংলাদেশের জয়ের সম্ভাবনা সত্তর শতাংশ, অপরদিকে পাকিস্তানের জয়ের সম্ভাবনা তিরিশ শতাংশ। প্রিয় দর্শক, এ সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।